মানে সামনাসামনি কথা হইব।
সামনাসামনি কথা হবে।
আর দুধ চাইবো, গরু চাইবো, দোয়া দুধে গরু বাছুরে বসে বসে চারটা।
বয়স 4টা।
জি জি।
যদি পছন্দ হয় তাহলে নিবে, টাকাটা কোনো বিষয় না, 2 টাকায় দেখছে দেখুন
হ্যাঁ, দাম হ্যাঁ 2 টাকা এদিকে সেদিক দাম, মানে সাক্ষাতে কত হইব এটাই সেটা কথা আর কি।
সাক্ষাতে কথা হবে। দর্শক বেশ সুন্দর বাছুরটিও দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর।
দাম কতটি চাইয়া কোনো ফায়দা নেই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা চলে আসছি একজন প্রান্তিক খামারের দ্বার প্রান্তে। বেশ সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে বাছুর সহ। কেমন দাম চাচ্ছে এবং কিভাবে বাচ্চা বিক্রি করবে এবং কেমন দুধ হচ্ছে তা জানাবো। আশা করবো সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমরা আজ অবস্থান করতেছি কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ফিলগিরি গ্রামে। বেশ সুন্দর একটি গাভী গরু দেখা যাচ্ছে। চলুন ভিডিও দীর্ঘায়িত না করে মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি ইনশাল্লাহ ভালো। ভাই ভালো আছেন নি আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি।
কয়টা গাভী ফালতেছেন ভাই?
গাভী তো আসলে 8টা, এখন ওই কিছু বিক্রি করছি, আর এন আপাতত আজকে 2টা আছে আর কি।
দুইটা আছে।
জি জি, 2টা বিক্রি করে দিলাম।
দুইটা কি বিক্রি করে দিবেন? দর্শক দুইটা গাভী বিক্রি করে দিচ্ছে ভাই। ভাই কেন বিক্রি করে দিচ্ছেন কেন?
এই একটু পারিবারিক সমস্যা, টাকা পয়সার এই আর কি সমস্যা।
এজন্য বিক্রি করে দিচ্ছেন নাকি, নয়তো পালন করতেন।
জি জি জি।
দর্শক বেশ সুন্দর যে গাভীটি দেখতেছি ভাই, দুধে কয় লিটার এটা?
এটা দোনো বেলায় আপনার 24-25 লিটার।
24-25 লিটার দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা আলা দিলে একবারে ঠান্ডা থিবির আলা দিলে কোনো এই বালতি বালতি মাটি ফেলাই টাইম আলার কোনো সমস্যা নেই আল্লাহ।
দর্শক দুই বেলা ঠান্ডা গাভী। দর্শক ভাই ধরে দেখাচ্ছে একবার ঠান্ডা শীতল একটি গাভী, দুধে 24 লিটার ভাই দাবি করতেছে।
হ্যাঁ, দুধও একবারে মোটা নালে দুধ আলা দিলে।
বেশ সুন্দর একটি মোটা নাল নাকি,
জি, একবার দোয়াইতে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। দর্শক ভাই একটু টানে দেখাচ্ছে, বেশ সুন্দর।
সাইড তেলে দিতে সাইড ভাই।
ঐতিহ্যবাহী ফিলগিরিতে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর একটি। ভাই বাছুরটার বয়স কতদিন?
বাছুর বয়স আজকে 7 দিন।
7 দিন।
জি, ওই যে নাবি দেন না, নাবি।
দর্শক 7 দিন বয়স, সেই দেখার মতো ঝুল গলা এবং ঝুল নাভি দেখা যাচ্ছে। 7 দিন বয়সে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, ফ্রেশ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দেখার মতো বাছুরটি, ষাঁড় বাছুর। তো ভাই আরেকটা কোনটা আছে?
আরেকটা হলো ওইটা,
ওইটা। দর্শক আমরা আরো একটি গাভী গরু আছে ভাইয়ের। এটা তো বাছুর নাই নাকি ভাই?
এটা গাভিন, না এটা গাভিন, গাভিন।
প্রেগন্যান্ট। দর্শক বেশ, এটাও বেশ সুন্দর বড় সড়ো দেখা যাচ্ছে। আমরা গরুগুলোর দাম জানাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি গাম। ভাই কয় মাস এটা?
এটা হলো ওই আর কি 7 মাস।
7 মাস। 7 মাসের প্রেগন্যান্ট গাভী। এটাও কি সেল হবে নাকি ভাই?
জি জি, এটাও সেল হবে।
এটা কত চাইবেন এটার দাম?
এটা হলো আপনার 1,80,000। হ্যাঁ, আর দাম চাইলে 2 লক্ষ টাকা।
1,80,000 চাওয়া দাম নাকি? দাম চাওয়া দাম 2 লক্ষ, তার মধ্যে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। জি,
দর্শক আপনারা যারা ভাইয়ের কাছ থেকে নিতে চাইবেন ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা ওনার নাম্বারটা দিয়ে দিব বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2 টাকা এদিক সেদিকে আপনারা আসবেন সরাসরি ওনার খামারে, ওনার বাসায় আসবেন, দেখবেন।
এটা খুলে দাম
আমরা গরুগুলো আরও একটু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
খুলে এটা
ভাই, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 3,20,000, তবে ওই মানে সামনাসামনি কত হইব।
সামনাসামনি কত হবে?
আর দুধ চাইবো, গরু চাইবো, দোয়া দুধে গরু বাছুরে বসে বসে চারটা।
বয়স 4টা।
জি জি।
যদি পছন্দ হয় তাহলে নিবে, টাকাটা কোনো বিষয় না, 2 টাকায় দেখছে দেখুন,
হ্যাঁ, দাম হ্যাঁ 2 টাকায় দেখি সেদিক দাম, মানে সাক্ষাতে কত হইব এটাই সেটা কথা আছে।
সাক্ষাতে কথা হবে। দর্শক, বেশ সুন্দর বাছুরটিও দেখাচ্ছি আপনাদেরকে, আর সুন্দর কথা বলছে।
দাম কতটি চাইয়া কোনো ফায়দা নেই। লইয়া লইয়া
দামটা কোনো বিষয় না, কথা হলো পছন্দ হলে 2 টাকায় দেখছে দেখ নিবেন।
পছন্দ হলে 2 টাকায় দেখে এদিক বিক্রি করিলাম।
তো ভাই, যোগাযোগের নাম্বারটা একটু বলবেন।
0171 098 0014।
0171 098 0014।
জি,
দর্শক, ভাইয়ের নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সফিউল্লাহ মিয়া, গ্রাম ফিলগিরি, ডাকঘর হলো ছোটতুলা গাঁও, আড্ডা ইউনিয়ন।
জি
তো আমার বাড়িতে আসতে হলে এন আড্ডা দক্ষিণ দিকে বলাকা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড হলো আমি আধা কিলো পশ্চিম দিকে আই বলে সফিউল্লাহ মিয়ার বাড়ি যাই, যে কেউ দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে সরাসরি দেখতে পারবে নাকি?
এই আর কি। জি, আসলে সরাসরি দেখতে পারবে
আর যারা ভিডিও দেখে আসবে একটু কম সম করে রাখবেন ইনশাল্লাহ, যেন উনিও নিয়ে লাভবান হতে পারে, যেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আর লাভবান তো ইনশাল্লাহ অবশ্যই হবে, কারণ প্রথম বিয়ানে 27 কেজি দুধ দিছে দোনোবেলা, এই বিয়ানে আরও বেশি হবে ইনশাল্লাহ আশা করি।
27 কেজি ইনশাল্লাহ। দর্শক, ফ্যামিলি ক্রাইসিসের কারণে ভাই বিক্রি করে দিচ্ছে বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। তো যারা কিনতে আগ্রহী অনেক প্রবাসী ভাই আছেন, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার নাম্বারটি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখা হবে অন্য ভিডিওতে।
জি,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক আপনারাও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।